ভালুকায় বাইশে জানুয়ারি মঙ্গলবার উপজেলার হবিরবাড়ি টেংরাপাড়া সিডস্টোর বাজার ক্লাবের উদ্যোগে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা দুই হাজার পঁচিশ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় হবিরবাড়ি ইউনিয়ন কৃষক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আখতার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হবিরবাড়ি ইউনিয়ন বিএনপি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী আমিনুল ইসলাম খান ভাসান। এ সময় উদ্বোধক হিসেবে ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সহ সভাপতি ও ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক আসম আব্দুর রউফ রুদ্র। এ সময় বরেণ্য অতিথি হিসেবে ছিলেন আব্দুল গনি মাস্টার স্কুল অ্যান্ড কলেজের প্রভাষক ও ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম লিটন। প্রধান বক্তা হিসেবে ছিলেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মকবুল হোসেন নাহিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাবেক সদস্য ও হবিরবাড়ি সাত নং ওয়ার্ড বিএনপি সভাপতি আবু তাহের খান। বিশেষ অতিথি ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক আমিনুল ইসলাম খান সবুজ। বিশেষ অতিথি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন দুলাল। বিশেষ অতিথি ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মনিরুজ্জামান খান। অত্র ক্লাবের উপদেষ্টা হবিরবাড়ি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি আরাফাত খান, উপদেষ্টা হবিরবাড়ি ইউনিয়ন ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম লিঙ্কন ও উপদেষ্টা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান মাসুম সহ স্থানীয় সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উৎসুক জনতার একাংশ উপস্থিত ছিলেন।